ইনস্ট্যান্ট হঠাৎ করেই ছবিটি রিলিজ প্ল্যান হয়েছে। সো আপনারা যদি একটু ঠিকভাবে আমাদেরকে প্রচারে করেন, সাপোর্ট দেন, হয়তোবা ছবিটি দর্শকদের কাতারে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, কারণ আমরা সময়টা কম পেয়েছি। দেন এখন যে প্রমোশনাল স্ট্র্যাটেজি ওটা আমরা মেনটেন করছি না, একটু সাদামাটা করেই করছি, কিন্তু ট্রাই করছি যেন আমাদের অডিয়েন্স আছে। তো আমি চেষ্টা করবো আজকে এই উপরে যাবো। আর এই ছবিটি নিয়ে ছোট্ট একটি ছবিটি থ্রিলার মুভি, তখন এই ওই সময় এখনো নাম পর শুটিং শুরু হয়েছে, রিলিজও হয়েছে, বাট আমি বিশ্বাস করি অনেক কমেডি হয়ে গেছে, বাট আমাদেরটা কোনো কমেডি হবে না, রিয়েলি ভালো ছবি হবে এবং এটা দেখে মানুষ বের হওয়ার সময় মানে আপনারাও নিরাশ যে আমাদের ছবি রিলিজ হবে, আপনারা দেখে আমাদেরকে opinion দেবেন এবং আমার অডিয়েন্সকে বলছি যে দেখে আমাদেরকে আমাদের কাছে আমাদের কথা শেয়ার করবেন। একটি সিনেমা বানানো হয় সিনেমা হল আর দর্শকদের জন্য, দর্শক দেখলেই সবাই ভালো থাকবেন।
সিনেমাটাতে কতটুকু পরিশ্রম আমরা করেছি, তো আমি আশা করব আপনারা, আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলবো, দর্শকদেরকে বলবো, সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কতটুকু পরিশ্রম এই সিনেমাতে রয়েছে। বিশেষ করে যেহেতু শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত সিনেমা রিলিজের পরেও একটি ডিরেক্টরের হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব একটা ছবির ভূমিকা থাকে। তো সেই জায়গা থেকে যেটা আমি পালন করেছি এবং আমি বুঝতেছি আসলে যে তো আমার ইয়ে হচ্ছে যে আমি এটা এমন একটা কাজ আমি দিতে চেয়েছি শুরু, মানে আমার প্রথম চিন্তা ছিল যে আমি এমন একটি কাজ করব, আমার প্রথম কাজ এটা। এই কাজের মাধ্যমে বাংলাদেশের মানুষ হয়তোবা ভিন্ন কিছু দেখবে, হয়তো ভিন্ন কিছু দেখবে।
আঙ্কেল একটু সরেন তাড়াতাড়ি।
অনেকে প্রশ্ন করে যে আসলে সিনেমা কেন কি হয়েছে, করে বলবো দেখলে বুঝতে পারবেন যে এটা থেকে আমরা কত একটা সিনেমা, তো আমার ছবিটা খুব তো প্রচুর গ্রাফ ছিল একদম শুরু থেকে লাস্টটা ফ্রেমেই আছে এবং কাজ করে হয়েছে কিছু সাথে। তো আপনারা মানে না দেখলে না যে এই কথাগুলো বলছি যে এফএক্স তো অনেক সময় থাকে, গুরুত্ব দিয়ে কথা বলছি, দেখলেই বুঝবেন। এটাতে।